রবিবার কুড়ি জুলাই বনগ্রাম সাব ডিভিশনাল চেম্বার অফ কমার্সের নবনির্মিত দ্বিতল অফিস ঘরের দ্বারোদ্ঘাটন এবং স্বেচ্ছায় এক রক্তদান শিবির অনুষ্ঠিত হল বনগাঁর বসাকপাড়ায়। এদিনের রক্তদান শিবিরে মোট আশি জন পুরুষ মহিলা মিলে স্বেচ্ছায় রক্তদান করেন। বিশিষ্ট সমাজসেবী এবং All Bengal Trade and Traders Welfare অ্যাসোসিয়েশনের কার্যকরী সভাপতি কার্তিক সিংহ এদিন সংস্থার হাতে পাঁচশোটি চারাগাছ তুলে দেন। বনগাঁর চেয়ারম্যান তাপস শেঠ, কেন্দ্রীয় নেতৃত্ব রবীন্দ্রনাথ কোলে, সংস্থার সম্পাদক বিনয় সিনহা, সহ সম্পাদক তারক বসু, প্রদীপ প্রামাণিক, বনগাঁর এসডিপিও, আইসি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা উপস্থিত হয়েছিলেন। এছাড়াও সংগঠনের নেতৃত্ব রবীন্দ্রনাথ সিংহ, খোকন পাল, বিনয় সিংহ এবং সংগঠনের বহু সদস্য সহ রক্তদাতারা উপস্থিত হয়েছিলেন।
আমাদের সাংগঠনিক কোনো বক্তব্য কিন্তু এখানে আমাদের আলোচনা হয়নি। আমরা এসেছি দূর থেকে ছিল সাংগঠনিক বক্তব্য পেশ করব বলে। আমাদের সংগঠনকে মজবুত করার জন্য যেমন গোপালদা কিছুক্ষণ আগে বলছিল, বিভিন্ন সংগঠন একত্রিত হতে হবে, একসাথে আমাদের বক্তব্য তুলে ধরতে হবে। আমরা যার জন্য কিন্তু All Bengal Tailor Traders Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি ওয়ার্কিং প্রেসিডেন্ট হিসাবে এসেছি। আমি এসেছি, আমার এখানে আছেন সাংগঠনিক সম্পাদক প্রদীপ প্রামাণিক মহাশয়। আমরা সারা বাংলায় শুধু অল বেঙ্গল নয়, আমরা বঙ্গীয় স্বর্ণশিল্প সমিতি যেটা সহ সভাপতি হিসাবে বিনয়দা কাজ করছেন, সারা বাংলা গঙ্গা থেকে বাঁকুড়া, কাঁথি থেকে কুচবিহার, সারা বাংলার ভিতরে আমরা ছুটে বেড়াই। সমস্ত জেলার আমরা কানেকশনের মধ্যে দিয়ে, যেটা আমাদের বিবেকানন্দ ভাষায় বলতে হয় কন্ট্যাক্ট এবং কানেকশন। আমরা শুধু কন্ট্যাক্ট রেখেই চলি না, শেষ হয় না আমাদের সম্পর্ক, আমরা একটা কানেকশন রাখি। সারা বাংলা রাজ্যে প্রান্ত থেকে ও প্রান্ত সমস্ত জায়গায় আমরা ছুটে বেড়াই ব্যবসায়ীদের একত্রিত করার জন্য, আমাদের বক্তব্যটা সরকারের কাছে তুলে ধরার জন্য। আমাদের প্রতিনিধি হিসাবে আমাদের রবীন্দ্রবাবু আছেন, উনি আমাদের এখানকে বক্তব্য তুলে ধরবেন। এছাড়া আগামী দিন আমরা ব্যবসায়ীদের পক্ষ থেকে আমরা দাবি করব, ব্যবসায়ীদের সমস্ত স্তরে, প্রশাসনিক স্তরে আমাদের প্রতিনিধি দিতে হবে। আমাদের কয়েকটা দাবি ছিল, কিন্তু সময় অতিরিক্ত হওয়ার জন্য খুব সংক্ষিপ্তভাবে আমি বলছি। আমাদের সরকারের যে প্রশাসনিক স্তর আছে, পঞ্চায়েত, পৌরসভা, বিধানসভা, যেখানে বিধান পরিষদ আছে সেই সব রাজ্যে বিধান পরিষদ, রাজ্যসভা, লোকসভা, সমস্ত স্তরে আমাদের ব্যবসায়ীদের একাধিক প্রতিনিধি সিট আমাদের সংরক্ষণ করতে হবে। এই দাবি আমরা ব্যবসায়ীদের তরফ থেকে তুলব। আমি ব্যবসায়ী ভাই বন্ধুদের পক্ষ থেকে সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ করব, প্রশাসনিক স্তরে স্যাররা আসবে, ওনাদের কাছে বলবো, ট্যাক্স ভ্যাট জিএসটি ছাড়া কিন্তু একটা দেশ চলতে পারে না। আমি যতদূর জানি, পরিসংখ্যান আমি এখন অ্যাকুরেট জানি না, অন্তত ফিফটি পার্সেন্টের উপরে জিএসটি ট্যাক্স ভ্যাট দিয়ে একটা দেশকে পরিচালনা করার জন্য ব্যবসায়ীরা এগিয়ে আসছে। তাই আমি স্যারদের বলবো, প্রশাসনিক স্তরের কাছে আমি বলবো, এই জিএসটি ট্যাক্স ভ্যাট নেওয়ার জন্য যে অফিসাররা আছে তারা হলো এটাকে একটু সরলীকরণ করুন করে। সব ব্যবসায়ী ভাই বন্ধুদের কাছে আমি বলবো, আমাদের কিন্তু সামাজিক হতে হবে, সবসময় মাথায় রাখতে হবে। যেটা বিস্তারিত আলোচনা করতে গেলে প্রচুর সময় লাগতো, আমি সংক্ষিপ্ত ভাবে বলছি। আমরা মনে করি সংগঠনের তরফ থেকে, অল বেঙ্গলের পক্ষ থেকে আমরা জানি, আমরা নিজেরা সেটাই মনে করি, আমরা বিশ্বের সর্বশ্রেষ্ঠ সমাজসেবী। কারণ কোভিডের সময় আমরা দেখেছি ব্যবসায়ীদের বাদ দিয়ে কিন্তু দেশ চলতে পারেনি, তখন কিন্তু ওই কোভিডের সময় আমাদের ছাড় দিতে হয়েছিল। তাই আমি বলবো বিশ্বের এই বিশিষ্ট সমাজসেবী ব্যক্তিত্ব যারা সেই ব্যবসায়ীদের, তাদেরকে পরিশোধ কেউ যেন না মনে করে, তার জন্য আমাদের আদায় করে নিতে হবে, আন্দোলন করতে হবে। আপনারা একত্রিত হন, সংঘবদ্ধ হন। আর এই বনগাঁ সাব ডিভিশনের চেম্বার কমার্সের যে সমস্ত সাংগঠনিক ব্যক্তিত্ব আছেন, এরা যেভাবে সংগঠনকে মজবুত করে ধরে রেখেছেন, আমি সারা বাংলার বিভিন্ন প্রান্তে ছুটে গিয়ে দেখে এসেছি, কোথাও এত সুন্দর সংগঠন নাই। আমি আশা করবো আগামী দিন এই Bongaon sub division chamber of commerce সারা বাংলার নেতৃত্ব দেবে, এগিয়ে আসবে বাংলার নেতৃত্ব দেওয়ার জন্য ব্যবসায়ী সংগঠনের। সেই আশা।
আমরা রক্তদানের মধ্যে দিয়ে সংগঠিত আকারে বনগাঁর সমস্ত জিনিসকে ভালো রাখা, তার অন্যতম জিনিস কি, সেটা হচ্ছে বনগাঁর ব্যবসাদার।
এই ব্যবসাদারদের সুস্থ রাখতে গেলে যেমন দোকান দরকার, তার দোকানে মালপত্র দরকার, তেমন খরিদ্দারও দরকার। কিন্তু বর্তমান সিচুয়েশনে বর্ডারের পরিস্থিতির উপর দাঁড়িয়ে বনগাঁর প্রায় দেড় লক্ষ মানুষ সহ বনগাঁ সাব ডিভিশনের দশ লক্ষ মানুষ আজকে বড় অসহায় অবস্থা। কারণ কি, আমাদের বর্ডারের এমনভাবে নিয়ন্ত্রণ হচ্ছে যেটা লোকাল লোক কাজ পাচ্ছে না, লোকাল ট্রান্সপোর্টাররা কাজ পাচ্ছে না, লোকাল কুলি মজুর যারা আছেন তারা কাজ পাচ্ছে না। কেন্দ্রীয় সরকারের এই যে সিস্টেম তারা উপরে বসে বুঝতে পারছেন না, এবং সেখানে গিয়ে এক একটা আইন চাপিয়ে দিয়ে বনগাঁ বর্ডারকে লক্ষ মানুষের খাবার কেড়ে নেওয়ার ব্যবস্থা হয়ে যাচ্ছে। সুতরাং সবার সজাগ থাকতে হবে। একটা ট্রান্সপোর্টারের আন্ডারে অনেক লোক কাজ করে, তাদের কাজ নেই, তাহলে দোকানে যাবে কি করে? একটা কুলি মজুর যখন বর্ডারে কাজ করছে তার কাজ নেই, তাহলে দোকানে যাবে কি করে? একটা যখন সিএনএফ এজেন্টের আন্ডারে অনেক লোক কাজ করে, তারা কাজ পাচ্ছে না, যাবে কি করে? তাহলে দোকানগুলো তো মুখ থুবড়ে পড়বে। আমরা প্রধানমন্ত্রীর দপ্তরে আমরা জানিয়েছি, প্রধানমন্ত্রীর যিনি প্রিন্সিপাল সেক্রেটারি টু জয়ন্ত বাবুকে আমরা জানিয়েছি, আপনার এই সিস্টেমের ফলে বনগাঁর ব্যবসাদাররা সম্পূর্ণভাবে তারা আজকে কাজ পাচ্ছে না, সোনার উপর দোকানে খদ্দের যাচ্ছে না। টাকাটা কোথায়? টাকার সোর্স তো আমাদের বর্ডার ছিল, সেই বর্ডারের ব্যবসার উপর নির্ভর করে পাসপোর্ট হোল্ডাররা দোকান থেকে মাল কিনে নিয়ে যেত, সেই মালেরও প্রতিবন্ধকতা হয়েছে। সুতরাং চেম্বার অফ কমার্স, কেন্দ্রীয় ব্যবসায়ী সমিতি, Bongaon goods transport association, exporter association, C N F এজেন্টদের বলবো আপনারা সংগঠিত হন। বর্ডারটাকে হলদিয়া পোর্টে যেমন লোকাল লোকের ব্যবসা করার জায়গা আছে, সেইভাবে আমাদের ব্যবসাটাকেও আজকে রবীন্দ্রনাথ কোলে সাহেব আছেন, দিদিকে গিয়ে তিনিও বলবেন, আমরাও বলবো। পরিস্থিতি এমন ভয়াবহ জায়গায় গেছে যেখানে বনগাঁর সীমান্ত এরিয়ার মানুষ যারা নিশ্চিন্তে থাকতেন তারা আজকে নিশ্চিন্তে নেই। সেই মানুষগুলো বাঁচাতে হবে। মনে করছেন ওটা বর্ডারে হচ্ছে, আমাদের কি বর্ডারে হচ্ছে মানেই হলো আপনার ট্রান্সপোর্ট মোটর মোটরের দোকান, সোনার উপর দোকান, সবজির ব্যবসার দ্বারা সবাই এফেক্টেড হচ্ছে।
সুতরাং এই কেন্দ্রীয় সরকারের যে ভ্রান্ত নীতি বর্ডারকে কেন্দ্র করে বর্ডারের পাট আসবে না, আরে ভাই বর্ডারের পাট আসবে না, তাহলে তো তুমি জাহাজে করে বোম্বেতে মহারাষ্ট্রে কি করে পাটটা নিয়ে যাচ্ছ? সেখানে তো এক হাজার মানুষের খাবার কেড়ে নিয়েছে। আমরা বলতে চাই সরকার, কেন্দ্রীয় সরকারও আমাদের, রাজ্য সরকারও আমাদের। আমরা একটা দলের প্রতিনিধি হয়েও বলছি, মানুষের স্বার্থে প্রত্যেকটা সরকারকে কাজ করা উচিত। যেমন মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজগুলো করছেন মানুষের স্বার্থে, মানুষের প্রয়োজনে, মধ্যবিত্ত মানুষের জন্য, আমরা সেই কাজগুলোকে ত্বরান্বিত করতে যদি রাজ্য সরকারের ভুল থাকে সে কথাটাও আমরা বলবো, কেন্দ্রীয় সরকারের যদি ভুল থাকে আমরা সে কথাও বলবো। আমরা বলতে চাই যে আজকে সংগঠিত আকারে যে ইউনিয়ন আমাদের সংস্থাগুলো আছে, তারা অহেতুক কোনো আইনের বাইরে গিয়ে এমন কথা বলবেন না যেটা হচ্ছে যে কাজটা আদৌ সম্ভব নয় এবং আদৌ সেটা সত্য নয়। এই কথার মধ্যে দিয়ে নিজেদের মধ্যে একটা ডিফারেন্স তৈরি হয়। এই কাজগুলো করবেন না। বনগাঁ পৌরসভা আমরা বলতে পারি যে পাঁচ বছরে আমরা ট্যাক্স বাড়াইনি, যেখানে ট্যাক্স ছিল সেখানে ট্যাক্স দাঁড়িয়ে আছে। আমরা বলতে পারি মিউটেশনের টাকা বাড়াইনি, আমরা বলতে পারি প্ল্যানের টাকা বেরোয়নি, আমরা কোনো হাতে করে টাকা নিই না। কথাগুলো জানবেন, অনলাইনে পেমেন্ট হয়, আমরা কোনো চেকে সই করি না, যারা জনপ্রতিনিধি আছি ইও এফও সই করে, এখন তা উঠিয়ে দিয়েছে, সরাসরি ট্রেজারি অফিস থেকে তাদের নামে বিল চলে যাচ্ছে। সুতরাং কেউ কেউ হয়তো পৌরসভাকে ব্যক্তিগত পর্যায়ে দিয়ে গিয়ে পৌরসভা কালিমা লিপ্ত হলে আমাদের ব্যবসাদারদের কালিমা লিপ্ত হয়। যদি কোনোটা বোঝার ভুল থাকে সেগুলো করবেন।
বিগত ছ মাস ধরে বনগাঁ চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে আমাদের এই যে দ্বিতল ভবন উদ্বোধনের, দ্বিতল ভবন তৈরির যে চিন্তা ভাবনা ছিল, বহু বছরের আশা আকাঙ্ক্ষা চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে আমরা নিয়েছিলাম। আজ তাপস বাবু, তাপস সাহা আমাদের চেম্বার অফ কমার্সের সদস্য, তার ঐকান্তিক প্রচেষ্টা, সহযোগিতা এবং ব্যবস্থাপনা সবকিছু মিলে আমাদের সেই আকাঙ্ক্ষা পূরণ হয়েছে। আজকে আমরা আমাদের এই দ্বিতলের দ্বার উদ্ঘাটন করতে পেরেছি। দ্বার উদ্ঘাটন করেছেন সাধারণ সম্পাদক এফটিও পশ্চিমবঙ্গ সরকার, টাস্কফোর্স পশ্চিমবঙ্গ সরকার এবং এফটিও পশ্চিমবঙ্গ শ্রী মাননীয় শ্রী রবীন্দ্রনাথ কোলে মহাশয় এবং।
এবং আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন আমাদের কার্তিক সিংহ মহাশয়, হরিণঘাটা কার্যকরী সভাপতি এবং All Bengal Traders Trade and Traders অ্যাসোসিয়েশনের সভাপতি। আজকে আমরা এই কাজের মধ্যে দিয়ে সমাজকে একটা বার্তা দিতে পেরেছি যে সকলের মিলিত প্রচেষ্টায় কি হতে পারে তা আর একবার আমরা সাব ডিভিশনাল চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে চোখে আঙুল দিয়ে মানুষকে দেখিয়ে দিতে পেরেছি। সকলের সহযোগিতা থাকলে কি হতে পারে। তৎসহ আজকে আমাদের এখানে রক্তদান, স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজনও করেছিলাম। এখনো অবধি আমরা আশি ঊর্ধ্ব, অর্থাৎ আশি জনের বেশি সেই স্বেচ্ছায় রক্তদান করেছেন। এখনো চলছে, যে ডাক্তারবাবুর নেতৃত্বে করছে জি পোদ্দার, অর্থাৎ গোপাল পোদ্দারের গোপাল পোদ্দার মহাশয়ের নেতৃত্বে আজকে আমাদের এখানে সেই রক্তদান শিবির এখনো অবধি চলছে। আজকে সাব ডিভিশনাল চেম্বার অফ কমার্সের যে দুটো প্রোগ্রাম ছিল, রক্তদান শিবির এবং দ্বিতল ভবনের উদ্বোধন, আমরা শেষের দিকে চলেছি। আশা করি সকলের কাছে এই চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে আবেদন রইল, যেভাবে যে সমস্ত মানুষ সহযোগিতা করেছেন এভাবে আপনারা আমাদের সংগঠনকে যদি সহযোগিতা করেন তাহলে আগামী দিনে চেম্বার অফ কমার্স আরো ভালো, আরো মহান কাজ আপনাদের বনগাঁ শহরকে উপহার দিতে পারবে। সঙ্গে সঙ্গে যারা রক্তদান করলেন, আমি মনে করি রক্ত সব থেকে বড় দান মানুষের জীবনে, এবং এই রক্ত দান করা কিন্তু আপনার কিছু করার না, আপনি নেচার থেকে, আপনার প্রকৃতি থেকে যে রক্ত আপনি আপনার শরীরে তৈরি হয় তার মাধ্যমে আপনি দান করছেন, এবং সেই রক্ত দেওয়ার মাধ্যমে আগামী দিনে আপনার শরীর যাবে, আপনি চলে যাবেন, কিন্তু আপনার এই রক্ত বংশ পরম্পরায় মানুষের মধ্যে থেকে যাবে, এবং সেই রক্ত থেকে যাওয়ার পর সে মানুষের জীবনের মধ্যে দিয়ে আপনিও বেঁচে থাকবেন, বংশ পরম্পরায় বছরের পর বছর আপনিও বেঁচে থাকবেন মানুষের মধ্যে। এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে সবাইকে আর একবার শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানিয়ে আমাদের কথা শেষ করছি।